নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন ডাব আছে, কত বড় একটা ডাব। এটা কিন্তু শাঁসওয়ালা ডাব। এই ডাবটা দিয়ে আজকে রেসিপি করব। আজকে এই ডাবের শাঁসের ঘন্ট বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর রান্নার জায়গায় চলে যাব, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন রান্নার জায়গায় চলে এসেছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদেরকে তো দেখিয়েছি ডাব তো লাগবেই, শাঁসওয়ালা ডাব নিয়েছি। নিয়েছি আলু কুচো করে নিয়েছি, এইভাবে আলুটা কুচো করে নিয়েছি। নারকোল কুচি করে নিয়েছি, নারকেল কুচো লাগবে, একটা নারকোল নিয়েছি, এটা পুরো কুচি করে নিয়েছি। লাগছে আদা বাটা, লাগবে জিরে বাটা, লাগবে কাঁচা লঙ্কা বাটা। আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব আর অবশ্যই ভালো লাগবে। আপনারা যে কোনো দিন নিরামিষ থাকলে বার তিথি থাকলে আপনারা এটা বানিয়ে খেতে পারবেন। এরপর নিয়েছি সর্ষের তেল, লাগছে ঘি, লাগবে হলুদের গুঁড়ো, লাগবে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লাগবে তেজপাতা, লাগবে লবণ, লাগবে চিনি, লাগবে গরম মশলার গুঁড়ো। এরপর ডাবটা কেটে নেব। ডাবটা শাঁস বের করতে হবে, এই জন্য ডাবটা কেটে নিতে হবে। একটা কাতান নিয়েছি, কেটে নেব। দেখুন কেটে নিয়েছি, ডাবটা কিন্তু ভালো করে কেটে নিয়েছি। এরপর মুখটা একটু কেটে নেব, জলটা বের করে নেব। ডাবটা কেটে নিয়েছি, এরপর জলটা গ্লাসের মধ্যে ঢেলে দেব। এই জলটাও কাজে লেগে যাবে, রান্নার সময় দিয়ে দেব জলটা। এরপর দেখে নেব কি কীরকম শাঁসটা হয়েছে, দেখে নিই। দেখুন অনেকটাই কিন্তু শাঁস হয়েছে। এটা কিন্তু তুলে নিতে হবে, দিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে বেটে নেব শিলনোড়ায়। দেখুন একটা চামচের হাতা নিয়েছি, এই দিয়ে তুলে নেব। আপনারা চাইলে ছোট চামচ দিয়েও তুলে নিতে পারেন। হাতের কাছে যেটাই পেয়েছি সেটা দিয়ে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু তুলে নিতে হবে শাঁসটা। তারপর গরম জল নিয়েছি জামবাটির মধ্যে, গরম জলে ফেলে দেব। একটু নরম হয়ে যাবে, দিলে বাটতে সুবিধা হবে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আবার শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমার কাছে তো মিক্সিটা নেই, এই জন্য আমি শিলনোড়ায় বেটে নেব। গরম জলে এই জন্য দিয়ে দিলাম, একটু নরম হয়ে যাবে বলে। দেখুন এইভাবে পুরো শাঁসটা তুলে নিব।
দেখুন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। এরপর তুলে নিব, গরম জল থেকে তুলে নিচ্ছি। তারপর শিলনোড়ায় বেটে নেব। এরপর শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর বেটে নেব। শিলনোড়া দিয়ে একটু থেতো করে নেব, তারপর বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, মিক্সিটা নেই বলে শিলনোড়ায় বাটছি। দেখুন ভালো করে কিন্তু একটু থেতো করে নিতে হবে, একটু স্লিপ খেয়ে যাচ্ছে। মিক্সিতে হলে কিন্তু স্লিপ খেত না, শিলনোড়া একটু স্লিপ খেয়ে যাচ্ছে, এই জন্য একটু ভালো করে থেতো করে নেব। দেখুন মোটামুটি ভালো করে একটু থেতো করে নিয়েছি। এরপর তুলে নেব প্লেটে। প্লেটে দেখুন শিলনোড়ায় কিন্তু ভালো করে থেতো করে নিয়েছি। এরপর তুলে নেব প্লেটে। মিক্সি হলে আরেকটু ভালো করে প্লেন হয়ে যেত, মিক্সিটা নেই বলে শিলনোড়ায় থেতো করে নিয়েছি। এরপর চলে যাব উনুনটা ধরাতে। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো টুকরো করে রেখেছি, আলুগুলো ভেজে নেব। তেল তেলটা গরম হয়ে গেছে, এরপর আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুর টুকরোগুলো জল থেকে তুলে দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আলুটা ভালো করে ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু একটু ভালো করেই ভেজে নেব, খেতে কিন্তু ভালোই লাগে, এই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। আলুটা ওপর দিকে একটু তুলে রাখবো। সেই তেলে নারকোল কুচি করে রেখেছি, নারকোলগুলো একসঙ্গে ভেজে নেব। একই সঙ্গে ভেজে নেব।
দেখুন নারকোল আর আলুটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। দেখতে কিন্তু সুন্দর লাগছে। এরপর দেখুন তুলে নিলাম নারকোল আর আলুটা ভেজে নিয়েছি, আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিব আবারও সর্ষের তেল। একটা তেজপাতা নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নেব, দিয়ে দিলাম তেলের মধ্যে। তেজপাতাটা একটু নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা। সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। ভাজার সময় দিয়েছিলাম হলুদের গুঁড়ি, আবারও একটু দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব চিনি। এরপর ভালো করে আবার একটু কষিয়ে নেব। ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে তলাতে বসে না যায়। এই যে ডাবের জলটা রেখেছিলাম, সেই ডাবের জলটা মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু আবার ফুটিয়ে নেব মশলাটা। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে একদম তেলও ছেড়ে দিয়েছে। এরপর ডাবটা যে বেটে রেখেছিলাম ডাবের শাঁসটা দিয়ে দেব। দিয়ে দিলাম মশলার সঙ্গে ডাবের শাঁসটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আলুগুলো যে ভেজে রেখেছি, আলু আর নারকোল কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এরপরে রান্নাটা একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম একটু মাখো মাখো করে নিয়েছি আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম লোভনীয়। আপনারাও অবশ্যই এইভাবে একবার বানিয়ে বাড়িতে খাবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে।
দেখুন, এরপর দিয়ে দেব ওপর থেকে গরম মশলা। এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে। এটা আপনারা লুচি, পরোটা, রুটি দিয়ে, ভাত দিয়েও অনায়াসে খেতে পারবেন, খুব সুন্দর লাগে খেতে। দিয়ে দিলাম গরম মশলা। এরপর ওপর থেকে দিয়ে দেব ঘি। আপনারা যে কোনো ঘি দিতে পারেন। ঘি দিয়ে দিলাম। এরপর দারুণ একটা গন্ধ উঠছে। আর এরপর খাওয়ার জায়গায় চলে যাব, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন, রান্নাটার কালার কিন্তু দারুণ চলে এসেছে। এরপর সবাইকে ভাত দিয়ে দেব।
আজকে কি রান্না হয়েছে রে?
আজকে করেছি আলু দিয়ে ডাবের শাঁসের ঘন্ট, একটা সম্পূর্ণ নিরামিষ রান্না।
ডাবের শাঁসের ঘন্ট। এবার কিরকম মেনু খেয়ে দেখতে হবে। খেয়ে সুপার হলে একদম ফাটাফাটি।
কালারটা কিন্তু দারুণ চলে এসেছে, গন্ধটা দারুণ বেরিয়েছে গন্ধটা।
গন্ধটাও কিন্তু দারুণ,
খুব সুন্দর লাগছে।
ভাই খেয়ে বল দেই, ভাই খেয়ে বল কেমন হয়েছে।
না, দারুণ লাগছে, ফাটাফাটি।
এরপর আমিও বসে পড়বো, আমিও একটু খেয়ে নেব।
জাস্ট ফাটাফাটি,
খুব সুন্দর হয়েছে। আপনারাও বানিয়ে খাবেন এরকম সবাই প্রতিদিন।
একদম ফাটাফাটি,
দারুণ হয়েছে,
এক্সেলেন্ট।
হুম, একটা অসাধারণ রান্না, সম্পূর্ণ নিরামিষ। তো এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।
ফাটাফাটি।
অপূর্ব।
একটা রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে, এতটাই সুন্দর হয়েছে।
না বাড়িতে বানিয়ে খেলে বুঝতেই পারবে না কেমন হয়েছে।
আপনাদেরকে তো পুরো প্রসেস দেখিয়েছি কিভাবে বানালাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।